বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমার দোকানের নাম হলো মা বাবার দোয়া গার্মেন্টস এন্ড হোসিয়ারী। এটা ভুলতা গাউসিয়া, নারায়ণগঞ্জের রূপগঞ্জ, গাউসিয়া সিটি মার্কেট, দোকান নং আটশো উনচল্লিশ, আটশো চল্লিশ, আটশো ছত্রিশ। আলহামদুলিল্লাহ আমরা বরাবর ন্যায় ঈদের মাল নিয়ে এসেছি, একদম নতুন প্রোডাক্ট ভাই, দুই হাজার পঁচিশ সালের নতুন প্রোডাক্ট। আমাদের ঈদের মাল শুরু জিরো বাচ্চাদের সেট মাত্র পঞ্চান্ন টাকা থেকে সেট শুরু, পঞ্চান্ন থেকে জিরো বাচ্চাদের ফ্রক সেট শুরু। এটা হচ্ছে আপনার জিরো বাচ্চাদের জিরো থেকে ছয় মাস পর্যন্ত পড়তে পারে, পঞ্চান্ন টাকা। এটা দিচ্ছি মাত্র আশি টাকা। হ্যাঁ, ষোলো আঠারো বিশ সাইজ, খুব সুন্দর মাল, বারো চোদ্দো ষোলো সাইজ আশি টাকা, সুতির মধ্যে খুব সুন্দর। এগুলো পরলে ঈদের মধ্যে, এগুলো সারা বছরই চলে, ঈদের মধ্যে এটা চাহিদার সহিত আমার ক্রেতা ভাইরা ইনশাল্লাহ বেচতে পারবে। এটা দিচ্ছি আমরা মাত্র একশত পঁচিশ টাকা। হ্যাঁ, আপনার পরে আপনার আছে এটা দিচ্ছি একশো দশ টাকা। এগুলা জিরো বাচ্চাদের মাল, এগুলা পরলে খুব সুন্দর লাগবে। এটা দু একটা মাল আমি আপনার স্যাম্পল খুলে দেখাবো, এটা খুব ভালো কোয়ালিটির মাল। এটা বারো চোদ্দো ষোলো সাইজ, একশত বিশ টাকা। এটা ভিতরে খুলে বড় ঘের, এগুলা পছন্দ হবে, একশত বিশ টাকা। তারপর দিচ্ছি আপনার অনলি একশত সত্তর টাকা। এই মালটা খুব চাহিদা সুযোগ, আমরা গতবার বিক্রি করছি, এবারও ইনশাল্লাহ এগুলো সমান চাহিদা আছে এখনো ভাই, খুব সুন্দর মাল। তারপরে দিচ্ছি মাত্র আমি একশত বিশ টাকা। তারপরে এই মালটা দিচ্ছি মাত্র আমরা দুশত বিশ টাকা। এটা কিন্তু বড় সাইজের মাল, চোদ্দো ষোলো আঠারো। এই মালটা নতুন একবারে সুন্দর মাল, দিচ্ছি মাত্র দুশত ষাট টাকা। এটা মাত্র আমরা দিচ্ছি দুইশত ষাট টাকা। হ্যাঁ, মালের কোয়ালিটি খুব সুন্দর। যদি একটা মাল খুলে দেখাই তাহলে বুঝতে পারবেন, আসলে দু একটা স্যাম্পল না দেখলে আসলে হয় না। যদিও ভিডিওটা লং হয়ে যাবে ইনশাল্লাহ ধৈর্য সহকারে ইনশাল্লাহ দেখবেন, আর দয়া করে নতুন হিসেবে সাবস্ক্রাইব করে দেবেন ইনশাল্লাহ। একটা সাবস্ক্রাইব আমার জন্য অনেক উপকার হবে ইনশাআল্লাহ। অনেক কোয়ালিটির মাল ভাই, ভিডিওটা আসলে আমরা লং করতে চাচ্ছি না, জাস্ট আপনাদের স্যাম্পল দেখাই দিচ্ছি। যদি দোকানটা ঘুরে দেখে অনেক পরিমাণের শার্ট আছে, আপনার ফ্রক, পার্টি ফ্রক, প্যান্ট, ইনশাল্লাহ প্যান্টও আছে নিচে পর্যাপ্ত পরিমাণে। আমাদের গোডাউনে অনেক মাল আছে, ইনশাল্লাহ আপনারা যোগাযোগ করবেন, অন্তত সুলভ মূল্যে সাশ্রয়ী মূল্যে নিতে পারবেন। এগুলো আমরা সিজন পর আগে মালটা করাই নিয়ে আসি দেখে আমরা কম রেটে দিতে পারি ইনশাল্লাহ। এগুলা আসলে সিজনটা পড়লেই আপনার রমজানটা একটু কাছাইলে দামগুলো বেড়ে যায়, এখন নিলে আমার ক্রেতা ভাইরা দামটা অনেকটা সেফ পাবে। এটা দিচ্ছি মাত্র দুশত সত্তর টাকা, বাইশ ছাব্বিশ সাইজ। এটা দিচ্ছি মাত্র দুশত দশ টাকা, দিচ্ছি মাত্র দেড়শো টাকা, খুব সুন্দর বাইশ ছাব্বিশ মাল। এটা দিচ্ছি মাত্র দেড়শো টাকা, ষোলো আঠারো বিশ মাল। যদি পার্টি ফ্রক আমাদের শুরু ভাই মাত্র দেড়শো টাকা থেকে পার্টি ফ্রক, আমি জাস্ট স্যাম্পল দেখাই দিই জিরো বাচ্চাদের, মাত্র দেড়শো টাকা। এই মালটা মিনিমাম আপনার আড়াইশো থেকে তিনশো টাকা বেচতে পারবে ইনশাল্লাহ, দেড়শো টাকা। তারপর এটা দিচ্ছি আমরা মাত্র তিনশো আশি টাকা। হ্যাঁ, এটা বড় মাল, একটু ছোট মালের মধ্যে দেখা, এটা দিচ্ছি দুইশো আশি টাকা, খুব সুন্দর দেখছেন কালার কি, কালারও খুব সুন্দর, একদম ফ্রেশ কোয়ালিটির মাল, নতুন মাল। এলেক্স, এটাও খুব সুন্দর, দুশো বিশ টাকা।
প্রত্যেকটা মালই ভাই চয়েসেবল, কালারফুল মাল, ষোলো আঠারো বিশ, মাত্র আড়াইশো টাকা। এটা দিচ্ছি মাত্র দুশো পঞ্চাশ টাকা, খুব সুন্দর। ভাই আরো অনেক কোয়ালিটির মাল আছে, আপনারা হোয়াটসঅ্যাপ ইমো আমাদের নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন, ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে বুঝে নিতে নিতে পারবেন। আর আমাদের কাছ থেকে মাল নিতে গেলে আমরা মূলত পাইকারি হোলসেলার, সর্বনিম্ন পাঁচ হাজার টাকার মাল নিতে হয়। হ্যাঁ, সর্বনিম্ন পাঁচ হাজার টাকার মাল নিলে আমরা কুরিয়ার কন্ডিশন করে থাকি আমাদের। এগুলো। তারপর একটা কোয়ালিটি আছে আপনার ষোলো আঠারো বিশ, এটা দিচ্ছি মাত্র দুইশত দশ টাকা। এটা দিচ্ছি মাত্র ষোলো আঠারো বিশ দুশত চল্লিশ টাকা। এমনিভাবে ভাই অনেক কোয়ালিটির মাল আছে। হ্যাঁ দেখেন পর্যাপ্ত পরিমাণ। আমাদের শার্ট সেট শুরু যদি আমি দেখাই আপনাদের, আমাদের শার্ট সেট শুরু মাত্র পঞ্চান্ন টাকা থেকে আমাদের শার্ট সেট শুরু। হ্যাঁ পঞ্চান্ন টাকা, অনলি পঞ্চান্ন টাকা শার্ট সেট, জিরো বাচ্চাদের। একটা শার্ট থাকবে, একটা প্যান্ট থাকবে। তারপরে প্রিন্টের মধ্যে একটু বড় মাল আমি যদি দেখাই একশো চল্লিশ টাকা, এটা আটত্রিশ বিয়াল্লিশ সাইজ, বড় মাল, দশ বারো বছরের ছেলেরা পড়তে পারে। এটা প্রিন্টের মধ্যে খুব সুন্দর মাল, চল্লিশ বিয়াল্লিশ সাইজ, একশো পঞ্চাশ টাকা। এটা নতুন মাল, একবারে নতুন, একশো আশি টাকা। মালটা কিন্তু স্টিচ করবে, হ্যাঁ খুব সুন্দর, একশো আশি টাকা। ওয়াশের মধ্যে কিছু মাল যদি দেখাই, একশো দশ টাকা, খুব সুন্দর, বাচ্চা বিশ সাইজ এগুলা। এটা দিচ্ছে দুশো বিশ টাকা, চল্লিশ বিয়াল্লিশ সাইজ, রাখতে পারবো দুশো টাকা। এটা ভালো মানের মান, হ্যাঁ ভালো মানের, একশো আশি টাকা, খুব সুন্দর। প্রত্যেকটা মালই আসলে নতুন মাল, দুই হাজার পঁচিশ সালের একদম নতুন কালেকশন। এই মালটা খুব সুন্দর, এই মালটা আমরা নতুন নিয়ে আসছি। এটা দিচ্ছি মাত্র একশো ষাট টাকা। আমি যদি মালটা একটু খুলে দেখাই বুঝতে পারবেন, মালের কোয়ালিটি খুব সুন্দর। এই যে মালটা যদি দেখাই, খুব ফ্রেশ মাল, দেখছেন মালের কোয়ালিটি। এগুলা যে কোনো শোরুম দোকানে বেচতে পারবেন ইনশাআল্লাহ, চাহিদার সহিত, বিয়াল্লিশ চাল্লিশ বাইশ ছাব্বিশ সাইজ। হ্যাঁ তারপর আপনার একটা আছে দুশত দশ টাকা, দেখছেন খুব সুন্দর। এটা আছে প্রিন্টের দুশত দশ টাকা, একশত পঁচিশ টাকা, এটা বাইশ ছাব্বিশ সাইজ। আমি জাস্ট আপনাদের স্যাম্পল দেখাই দিলাম, দুশত দশ টাকা। ভিডিওগুলো যখন ফোন দিবেন আমরা খুলে ইনশাল্লাহ দেখাই দিব। অনলি নব্বই টাকা, জিরো সাইজের, একশত পঁচিশ টাকা। তাছাড়া ভাই আমাদের গরমের কালেকশন অনেক আছে ভাই, হ্যাঁ নিমা টিমা এগুলা গরমের মাল যা আছে দামি কম দামি ইনশাল্লাহ সবই আছে। ডিভাইডার ব্যাপক পরিমাণে মজুদ আছে। এই মালটা অন্তত পক্ষে আপনারা তিরিশ থেকে চল্লিশ টাকা সেল করতে পারবেন ইনশাল্লাহ। এটা দিচ্ছে আমরা মাত্র আঠারো টাকা, তিনটা সাইজ, খুব সুন্দর মাল, আমার নিজস্ব কারখানায় করানো মাল এগুলা। দিচ্ছি মাত্র পনেরো টাকা দুইটা সাইজ। কিছু মাল আপনারা আমি দেখাই দিই। আমার আর মাল আমি চার টাকা থেকে শুরু করি, তো আসলে ঈদের কালেকশন দেখানোর ভিতরে আমি দেখাইলাম না। হ্যাঁ আর অনেক কোয়ালিটিদের মাল আছে, একটা ব্যবসা করতে গেলে মোটামুটি ভাবে যা লাগে সবই আছে ইনশাল্লাহ।
জিরো সাইজের মাল কই ওখারো ভাই। আমাদের প্যান্টের কালেকশন পর্যাপ্ত পরিমাণ আছে ইনশাল্লাহ। আমাদের প্যান্ট শুরু মাত্র একশো চল্লিশ টাকা থেকে প্যান্ট শুরু। হ্যাঁ, একশো চল্লিশ প্যান্ট শুরু একশো চল্লিশ থেকে। বড় সাইজের মাল, এটা স্টিচ খুব সুন্দর, এটা দিচ্ছি আমরা মাত্র দেড়শো টাকা। তারপরে আপনার লেডিস মালও আছে, হ্যাঁ লেডিস যেটা পরে খুব সুন্দর মাল, এটা দিচ্ছি মাত্র একশো পঁয়তাল্লিশ টাকা। বড় সাইজের মাল কিন্তু, বাইশ ছাব্বিশ সাইজ, দিচ্ছি একশো পঁয়তাল্লিশ টাকা। জাস্ট আমি আপনার ধারণা দিয়ে দিলাম। এই যে একটা বড় মাল, চৌত্রিশ সাইজের মাল, এটা দিচ্ছি মাত্র।